হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। আজকে চলে গেলাম বরিশাল গৌরনদী। এটা কিন্তু গৌরনদী পৌরসভার মধ্যেই আপনার থানার সামনের যে ইয়াটা মাঠ, তার মানে ওইখানে। যারা গৌরনদী তারা চিনবেন, যারা এখনো মেলায় যান নাই চলে আসেন। এটা হচ্ছে মানে গেট দিয়ে ঢোকার পরেই সামনে গিয়েই নৌকার একটা খেলনা বাচ্চাদের ছিল, বাচ্চাদের না বড়রা উঠতে পারে, এখানে সবাই উঠতে পারে। তবে আমরা যখন মানে আমরা তো ঢাকাতে থাকি, আমার শ্বশুরমশাই বলে বাবুকে নিয়ে আসো, আমরা সবাই মিলে নৌকায় উঠবো। কিন্তু আমি উঠতে দেই নাই, কারণ বাচ্চা তো ছোটো, এখনও কিছু বোঝে না, দেখা গেছে এটাতে ভয় পাইতে পারে, এর জন্য আমি উঠতে দেই নাই। ও হচ্ছে ওর দাদুর কোলে বসে দেখতেছিল। মেলায় মোটামুটি এই প্রথমবার মেলা বসছে এই মাঠে, তারপরও আলহামদুলিল্লাহ ভালোই জিনিসপত্র উঠছে। এই লোকটাকে আমি কিন্তু চিনি না, উনি আমার মানে দাঁড়িয়ে ভিডিও করতেছিল, তখন আমিও ভিডিও করতেছিলাম, ভিডিওর মাঝে উঠে গেছে। চলেন এবার আপনাদের পুরো মেলাটাই ঘুরে দেখাই কি কি উঠলো। যারা যারা এখনও আসেন নাই তারা তারা চলে আসবেন। এখানে ছিল পুলি পিঠার সাজ, মোটামুটি অনেকগুলো আইটেমেরই ছিল, উনি বানাচ্ছিল, আমি দেখতেছিলাম। তখন ভাবলাম যে একটা ফুটেজ নিয়ে নেই। এখানে ছিল কসমেটিক্স আইটেম। তবে একটা কথা কি, বাণিজ্য মেলা এখানে মোটামুটি বাইরের থেকে অনেক দাম বেশি ছিল, কারণ আমি বাবুর কিছু খেলনা কিনছি তখনই বুঝলাম, কারণ বাইরে যে খেলনা স্বাভাবিকভাবে ধরেন 150 টাকা, ওই খেলনা ওইখানে 250 টাকা 200 টাকা এরকম। এখানে ছিল জুতোর কালেকশন, তবে জুতোর কালেকশন অত ভালো ছিল না, মোটামুটি নর্মাল জুতা নিয়েই বসছে, তবে কোয়ালিটিফুল জুতা ছিল না। তারপরও বলবো যে আলহামদুলিল্লাহ ভালোই বসছে। সে তার দাদুর কোলে বসে দেখতেছিল ঘুরে ঘুরে। এখানে রান্নাঘরের কুকারিজ জিনিসগুলো মোটামুটি ভালোই ছিল। যাদের যাদের এগুলো দরকার তারা তারা চলে যায়েন মেলায়, ঘুরেও আসবেন নিয়েও আসবেন। টিকিট কিন্তু 10 টাকা, বেশি না। এখানে ছিল 200 টাকার প্লাজো, তবে প্লাজোগুলো মোটামুটি ভালোই ছিল, আপনারা চাইলে আনতে পারেন। এটা ছিল 150 টাকা, এটাও ভালো। তবে সবথেকে ভালো লাগছে শীতের যে পোশাকগুলি, 50 টাকা সুন্দর সুন্দর গেঞ্জি ছিল। এখানে ছিল চুড়ির কালেকশন। চুড়ির কালেকশনগুলো দেখে মনে হলো যাহারে আমার জামাইটাকে কেন নিয়ে আসলাম না, জামাইটা থাকলে অন্তত পক্ষে কিছু চুড়ি তো কিনে দিত। এখানে ছিল মাটির আইটেম, মাটির জিনিসপত্রগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে এত সুন্দর কালার করছে, রং করছে, মানে রং দেখে জাস্ট অবাক, ডিজাইনগুলি সুন্দর।
এগুলো কিন্তু ছোট ছোট ব্যাঙ। এবার চলে আসলাম পান খেতে, আমি আর শাশুড়ি মা মিলে পান খাইছে আমার শাশুড়ি মা। পান খেয়ে তারপর আসলাম বাবুর খেলনা কিনতে। ভাবলাম যে বাবুর কিছু খেলনা নিয়ে যাই।